এটা বিশ্বাস আছে, আছে না নাই? আপনাদের বিশ্বাস আছে? এখানে আসার আগে আর একটা জায়গায় আপনারা ছিলেন। আব্দুল আলিম কইছে, কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। আমরা কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব? আমাদের কিন্তু যাওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? যাওয়া লাগবে। যত কায়দা কানুন করে যাওয়া লাগবে। তবে যাওয়ার আগে যেন পলানো না লাগে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ পলানোটা খুবই কঠিন এবং খুবই কষ্ট, যেটা ওবায়দুল কাদেরের কথা শুনে বোঝা যাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? পালাবো না, পালাবো না, দরকার হলে ফখরুলের বাড়িতে থাকবো। হায় হায়, আল্লাহ আমাদেরকে নিয়ে যাবেন এটা ঠিক। তবে আল্লাহ বলছে, লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে ততক্ষণ তোমরা মরো না। এ কথা বলার পিছনে অবশ্যই কারণ আছে। জোরে আছে না নাই? জোরে আছে না নাই? অবশ্যই। রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে থাকার কারণে দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। এইবার সুবহানাল্লাহ বলতে তাদের আপত্তি হলো। হিন্দুর ঘরে পাঠালে বুঝতে পারতেন, ইহুদির ঘরে, খ্রিস্টানদের ঘরে পাঠালেই বুঝতে পারতেন। আজকে অনেকে বলতেছে, হুজুর ইহুদির ঘরে পাঠালেই তো ভালো, 80 লক্ষ ইহুদি 250 কোটি মুসলমানদেরকে যে হারে নির্যাতন করতেছে, মুসলমান তো কিছুই করতে পারতেছে না। কাশ্মীরে মুসলমান মরতেছে না। কোরআনের আয়াতকে যদি বিশ্বাস করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেছেন, আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত, তারা অমর। ফিলিস্তিনের মুসলমানকে হত্যা করতেছে, ওদের দেহ দুনিয়াতে, কিন্তু ওদের রুহুটা আল্লাহর জান্নাতে। ধরে বন্ধ ঠিক কিনা? কিন্তু এই শয়তান ইহুদিদের খবর কি? আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা, কোন ধর্মকে যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই সেটা কবুল করা হবে না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন বিধান ধর্মের নাম কি? সবাই বলা লাগবে, তাই বলবে না, তার মনে সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে? সন্দেহ আছে? আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর প্রশংসা বেশি বেশি করবো যে কোন সময় যদি আমরা আটকে যাই, আটকে যাওয়া বোঝেন না, আটকে যাওয়া বোঝেন। অনেকে কিন্তু বলে তুই যদি আটকে যাস আমি আছি, কোনো টেনশন নেই, ইচ্ছা মতো চল। তো বিএনপির কিছু ছাগল পাগল ইচ্ছা মতো চলবার যায় আমাদের বিশাল ক্ষতি করতেছে। কারণ বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তিনি কিন্তু আমাদের বগুড়ার সন্তান। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? তিনি কিন্তু তুই আর মেয়ে মানুষ না। আমি 11 সালে যখন হজ করতে গেলাম, আরাফার ময়দানে ওনার হাতে লাগানো গাছের নিচে যখন আরাম করতেছিলাম, এমন সময় একটা বাতাস উঠলো। আমার মনে হলো এটা নিমের গাছের বাতাস না, এটা মনে হয় জান্নাতের বাতাস লাগতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিসমিল্লাহ বলে তিনি সংবিধান শুরু করেছেন। তিনি তুইয়া মুয়া মানুষ না। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আগল পাগল ছাগলের কারণে এত সুন্দর ঘর ইচ্ছা মতো চলতেছে। আইনি নিয়ম নাই, সবকিছু একটা নিয়ম আছে না, জোরে কাম আছে না, ইচ্ছা মতো চলা হবে যাবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো আমরা যদি কোনো সময় আটকে যাই, এটা দুনিয়ার কথা আমি বলতেছি, দুনিয়াতে আটকানোর কথা বলতেছি না, আসল কথা, আসল কথা বলতেন। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের কোন বিচারের কথা হয় না। সেই বিচার বোঝেন আপনারা, সেই বিচার বোঝেন। দুনিয়াতে তো ইচ্ছা মতো বিচার হচ্ছে, কোর্ট কাছারির কোনো বিচার নাই। 15 বছর হাসিনা যা কইছে তাই। জোরে কোন কথা ঠিক, কথা বল না কেন? আলেমদের ধরো, জালেমদের ছাড়ো। আলেমগুলা ধরো আর জালেমগুলা ছাড়ো। এইটা একটা অবস্থা গেছে। এটার নাম বিচার না, এটা হলো বিচারের নামে একটা প্রহসন। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু সেই বিচারের হাইকোর্ট বোঝেন আপনারা, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। এই তিনি হলেন আমাদের নবী। সুবহানাল্লাহ। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিবে। এমন একজন নবীর উম্মত হওয়াতে আপনার মনে হয় বেজার, বেজার নাকি?
আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর তরিকা ছাড়া, নবীর রাস্তা ছাড়া, নবীর আদর্শ ছাড়া কোনো কিছু মুক্তি নাই। আল্লাহ বলেছেন, অবশ্যই যদি তোমরা মুক্তি পেতে চাও তাহলে দুনিয়ার সব কিছু বাদ দিয়ে রাসূলকে তোমাদের আদর্শ হিসাবে কবুল করে নাও। এ কথা কার? আরো জোরে। আমার নবীর চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতেও পবিত্র। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর কতগুলা সাংসদ হয়, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, ফুলটা থেকে নামাজ পড়ে না এক ওয়াক্ত। জোরে কোন কথা ঠিক কিনা? এইগুলো নেতার পিছনে চামচাগিরি না করিয়া বিশ্বনবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ দরবারে খুশি হয়ে জবান খুলে সমস্বরে সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন আসেন যে কোরআন থেকে আপনারা তাফসীর শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ সবাই বলা লাগবে। কথাটা আমার না, তো কথা আল্লাহ। আল্লাহ বলতেছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহ। আপনাদের গ্রামে এসে মনে হলো যে আপনাদের গ্রামের লোকেরা মনে হয় কোরআনকে সন্দেহ করে, তাহলে আপনাকে প্রাইমারিতে ছাত্র কত আর কোরআনের মাদ্রাসায় কত, এটা হিসাব করা লাগবে। একদম একদম ওড়ানোর সাথে ঢাকের চাদর বাজে এই মিথ্যা শিক্ষা গ্রহণ করে কত পার্সেন্ট, আর জালিকাল কিতাবুল লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন এই সত্য শিক্ষা গ্রহণ করে কত পার্সেন্ট, এই পার্সেন্ট দেখা লাগবে। করে কথা ঠিক কিনা? রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া 'আল্লামা, ওই ব্যক্তির চাইতে উত্তম কোন ব্যক্তি নাই যে ব্যক্তি আল্লাহ রাস্তা, যে ব্যক্তি কোরআন পড়ে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। মনে করতেছেন ফৌজদারের মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, সহসভাপতি, সদস্য, এদের বাচ্চা কাচ্চা হয়তো মাদ্রাসা তাই এরাই প্রাইমারি এদের বাচ্চা কাচ্চা দিয়ে মাদ্রাসার হত্যা করতে। ইয়ার কি মারে দিন ইসলামী নাই, জোরে কোন কথা বলেন নাই। এই জন্য আল্লাহ বলেছে হুদাল লিল মুত্তাকিন, পাইকারি হারে সবাই কোরআন থেকে হেদায়েত পাবে না, হেদায়েত পেতে গেলে মুত্তাকি হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন মুত্তাকি বলতে কি বুঝতেছেন? হ্যাঁ, মুত্তাকির ব্যাখ্যা আছে। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ইমানদাররা, এই ইমানদাররা, আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, তোমাদেরকে আমি আল্লাহ ওয়াজ করে শোনাচ্ছি, আত্তাকুল্লাহ, মুত্তাকি হতে গেলে ভয় করা লাগবে কাকে? আরো জোরে কন, আল্লাহকে। শুধু ভয় করলে হবে না, আসরের নামাজ ভালোই পড়লেন, আসরের নামাজ পড়ে জমির ধান দেখতে গেছে, যাই দেখতেছে উপর জমির পানি চলমল করতেছে, নিচের জমির পর জমির পানি নেই, উপর জমির পানি চলমল করতেছে, নিচের জমির পানি নেই। এখন চারিদিকে তাকাচ্ছে, কেউ নেই, কেউ নাই। আস্তে করে বসে বিসমিল্লাহ করে গেছে, ওই মনে করছে বিসমিল্লাহ করে হারাবো। আজকে আমাদের বাংলাদেশে কিছু নেতা বিসমিল্লাহ করে বক্তব্য শুরু করে প্রথম কথাই বলে ইসলামে কোনো রাজনীতি নেই। কত বড় গাদ্দারি, কত বড় মুনাফিকের কথা বলেছে। কথা বলেন না কেন? যেই কোরআনে একটা রাজত্ব নামে সূরা রয়েছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে? হাসিনা মনে করছিল ক্ষমতা আমার হাতে, এদেশ আমার বাপের, এদেশ আমার। এত বছর আগে আমার নামাইকে একটা বছর ওই দলের নেতারা বলতেছিল 42 না 41, 41 সালের আগে আমার নামাইকে আল্লাহ 24 সালের 5ই আগস্টে এমন নামান নামাবো, নামানোর একটা ব্যবসায়িক অবস্থা। ধরে কোন কথা ঠিক কি না? এখন পাঁচ তলায় উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল, ওই তোমার গাইডে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে। ফেরেশতারা বলতেছে আল্লাহ ঘুমানোর আগে একটা দোয়া আছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা না পড়ে কি করে ঘুমাইলো? কিন্তু বলতো আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে। রাত 3টার সময় মনে করেন একটা ভূমিকম্প, ভূমিকম্প তার বিল্ডিং একটু কাঁপে হচ্ছে। ওই 9টার সময় কি বলছে আমার নামাইকে, ওই বিল্ডিং যখন কাঁপে উঠছে ওই কথা মনে নেই, এত ফোর্সে নামছে যে কম্বলের মতো লুঙ্গি খোলাছে ঘুমের ঠেলায়, ওটা পড়ার পর্যন্ত সময় পায় না। দুই কান্দের ফেরেশতা বলতেছে আল্লাহ নামাইলা নামাইলা, তাই করে ন্যাংটা ফেরত নামালে। আল্লাহ হাসিনাকে এমন করে নামাইছে ন্যাংটার চাইতে বেশি অধঃপতন হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক, কথা বলেন না কেন? হ্যাঁ, এই জন্য বিশ্বাস করতে হবে ক্ষমতার মালিককে। কয় বিষয়ের উপর আল্লাহ ক্ষমতা কয় বিষয়ে? ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা চলবে কার? তাহলে রাজত্ব চলবে কার? রাজনীতি চলবে কার? কোরআন কার? ইসলাম কার? আপনি বিসমিল্লাহ বলে জমির আল কাটতেছেন, বিসমিল্লাহ করে জমির আল কাটে বুঝলেন, ওই পানি দিয়ে হাত ধোছে, হাত ধুয়ে আবার দাঁড়ায় চারদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ, কেউ দেখেনি। কাটার সময় কি আবার চারিদিকে তাকায় কি বলতেছে? আলহামদুলিল্লাহ, কেউ দেখেনি। না না, ওর ধান্দা হলো ওর ইমানটা কদ্দূর, ওই কিন্তু আসরের নামাজ পড়ছে। এখানে বলা হচ্ছে আত্মাকুল্লাহ, মুত্তাকি, ভয় করতে হবে কার? কতদূর পর্যন্ত? খালি নামাজের সময় নাকি কেউ না দেখলেও সব সময় দেখে কে? জানলা দরজা বন্ধ করলে দেখে কে? কতগুলা ছেলে মনে করে বাপ মা ঘুমাইছে, জানলা দরজা বন্ধ, এখন রাত 11টা বাজে, এই সময় অশ্লীল ভিডিও চালু করতেছে, কেউ দেখতেছে না। ওই একলাই দিনের ভোট রাখি দিচ্ছে, বাক্স ভরে দিচ্ছে, কেউ দেখেনি। কেউ দেখেনি? আল্লাহ দেখছে। দুই কান্দে দুটো মাল বসে আছে, আপনারা জানেন এটা নাম কি? বলছেন আপনারা? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। বিশ্বাস করতে হবে এই কোরআনকে। আল্লাহ বলেছেন সামিনা ওয়া তাআনা, শোনো, এটা গ্রহণ করার নিয়তে। আমরা যারা এখানে বসেছি শুধু শুনবো না, বাস্তবে আমল করার নিয়ত করা লাগবে। জোরে কোন ঠিক? ছোট্ট একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, নামটা হলো সূরা আসর। আসর শব্দের অর্থ হলো সময়। সময় জোরে কোন কি? বর্তমান কেমন সময় চলতেছে? বর্তমান সময় আপনারা সন্ধ্যার থেকে এ পর্যন্ত কারেন্ট গেছে? রমজান মাসে আপনাদের এলাকায় কারেন্ট কেমন ছিল? আমি তো গত 15 বছর রমজান মাসে তার আগে সময় দুই রাকাত পড়তেই নাই, ইফতারের সময় কেবল পানি পান করতে কিছু মতো তো তাই না, সেই সময় ভাতটা নাগাল আছে এমন সময় নাই। হায় হায়, কতগুলো আফসোস বলতেছে, আগেই ভালো ছিল। হতাশালী আফসোস দুধও বলি। আগে ভালো আছেন? সত্যি করে বলেন তো, 15 বছরে কোন রমজানে পেঁয়াজের দাম এত কম ছিল? কথা কন না কেন? ভারত বলল পেঁয়াজ বন্ধ, আলু বন্ধ, চিনি বন্ধ। বাংলাদেশের মুসলমান বিশ্বাস করো, ভারত বন্ধ করলে কি হবে? আল্লাহ বন্ধ করবে না। ওমামি দাম বাতে ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যা রেজেকের ব্যবস্থা আল্লাহ করেনি। আপনার বলেন তো, এবছর রমজান মাসে কোন জিনিসের দাম বেশি ছিল? কথা কন না কেন? আল্লাহ সময় পছন্দ করছেন, আসর মানে সময়। ছোট্ট একটা বাচ্চা খালি কান্দে, মা সে বলতে হুজুর এত কান্দে, এক জ্বালায় আমাদের ঘুম হয় না, এমন কোন দোয়া নাই। আমি সূরা ফালাক নাস করে ফুঁ দিলাম, তার কান্না আরো বাড়াই গেছে। আগে যা কান্দিছিল তার চাইতে বেশি। আমি বললাম হয়তো হবে না, আমার এক গিলাস পানি নিয়ে আসো। পানি নিয়ে আসলো, সূরা ফাতিহা আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিলাম, এটা পানি খাও। 2 দিন পরে সে বলতে হুজুর বর্তমান সময়ে দোয়া দরুদের দাম নেই, দোয়া দরুদের দাম নেই। আমার মনটা খুবই খারাপ হলো যে বর্তমান সময়ে দোয়া দরুদের দাম নেই। কয়েক মাস পরে মেয়েটার সঙ্গে দেখা, মা খবর কি, বাচ্চা কান্দে না। আমি বললাম কোন দরুদের কাম হলো? দোয়া দরুদ লাগে না হুজুর। আমার স্বামী একটা মোবাইল কিনে দিচ্ছে, যখনই কান্দে তখনই চালু করে দিই, চালু করার মাত্রই কান্না শোনা যায়। যে সময়ে দোয়া দরুদ দিয়ে কান্না থামে না, মোবাইল চালু করে কান্না থামে, এই সময় কেমন সময়? এটা কতগুলো শ্রদ্ধা যুবক রাস্তা ধরতেছে, এটা নিয়ম কি জানেন? মিস কল। কথা কন না কেন, কি কল? Miss call. এই ছেলেরা, মুরব্বী মানুষের জন্য কোরআনের তাফসীর না, যুবকদের আজকের মাহফিলে বসা দরকার। জোরে কোন কথা ঠিক কি না? কারণ তোমার শৈশবকাল বুড়াকালের কোন হিসাব আল্লাহ নেবে না, যৌবনকালের হিসাবটা জান্নাতে দেওয়া হয়। আর সে যৌবন সময়ের কোনো গুরুত্ব নেই। তাই আব্দুল আলীম করেছে, এই সময়ের উপর একটা গান গাইছে, মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকে বসা আছে, যারা এখানে বসেছেন আপনার বুকো হাত দিয়ে বলেন তো বাড়ি যাব, বাড়ি যাওয়ার মতন গ্যারান্টি নেই।
গত বছর আমি কইছিলাম, ভাইজান একটু ভিজেন ভাই, একটু ভিজেন, যে শরীর বৃষ্টির পানিতে ভিজবে এই শরীরের জন্য আল্লাহ যদি জাহান্নাম হারাম করে দেয়। একটু ভিজেন ভাই, দুনিয়াতে কত মানুষ ভিজলো, কত কাম করবার দেয়, আমার কথা শুনে কেউ ভিজলো না, মানলো কেউ। আপনার সত্যি করে বলেন তো, 5 মিনিট পরে বৃষ্টি ছিল, এই 5টা মিনিট আমাদের ধৈর্য নাই। আর ফিলিস্তিন মুসলমানকে, গাজার মুসলমানকে ডোনাল্ড ট্রাম্প বলতেছে, তোমরা গাজা ছাড়ো, তোমাদের ভাঙ্গা চুরমার বাড়িকে আমি পুনরায় নির্মাণ করে দেব। গাজার মুসলমান বলতেছে, দরকার আরো গুলি কর, আরো বোম মার, ইমান থাকা অবস্থায় আমরা গাজা ত্যাগ করবো না। গুলির মধ্যেও তারা জায়গা ছাড়ে না, আর সামান্য বৃষ্টি হলে মারে তো। আনতে পারবেন? শান্তির মূল অশান্তি শুরু হয়ে গেছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ।
করেই থেকে গেছে, অনেক নষ্ট হয়েছে।
কিসের নাম? দোষ তো সব বক্তাদের।
বক্তাই তো লোক লোক ধরে রাখতে পারেননি, দৌড় মারলো কে?
দৌড় মারলো কেন? এই ওয়াজই করছিল না, আর কে বৃষ্টি নেই তো।
আজ কখন দৌড় মারে না।
তার মানে বোঝা গেল বিপদে আমরা নাই, বিপদে তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে, তারেক জিয়া জেলখানায় এক স্থান মিছিল, আর বিপদে আমরা নাই। এখন খালি বলে নির্বাচন দাও, নির্বাচন দাও। হাসিনা যদি 29 সাল পর্যন্ত থাকতো, নির্বাচন করলেই ধরে দিল দিয়ে যেত। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু ভারত যখন বাংলাদেশকে ইচ্ছা মতো যা ইচ্ছা করতে চায়, তখন ইউনূস ভারতকে বুড়াঙ্গুল দেখে ফেরত গেছে, ভারতের মোদির গায়ে হাত তুলেছে। ধরে কোন কথা ঠিক না? কি সময় কেমন চলতেছে? সময়ের শপথ করতেছেন আল্লাহ। আসর আল্লাহ সময়ের শপথ করে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। ওটা খারাপ হবে কে? না, যাবে এতগুলো মানুষ তোমাকে আটকা পারে না। তবে আল্লাহ কোরআনে বলেছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনিন, আলামিন না, মুমিনিন। এই কোরআনকে আমি আল্লাহ নাযিল করেছি মুমিনদের যাবতীয় রোগের শিফা হিসাবে, রহমত স্বরূপ। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনকে একটু মনোযোগ দিয়ে যদি আমরা শুনবার চাই, তাহলে পেশাব যে কোন জায়গায় যাবে আপনার মনেই থাকবে। বলছেন একটু মনোযোগ দেন।
কেমন শুরু করছি, ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। একত্রে অর্থ হলো নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে। এখানে শুধু মরদ মানুষ না, এখানে মেয়ে মানুষও আছে, মানুষের মধ্যে পুরুষও আছে, নারীও আছে। জোরে কথা ঠিক কিনা? এখন বাংলাদেশে কোন মানুষ বেশি ক্ষতির মধ্যে, পুরুষ মানুষ না মেয়ে মানুষ? মরদ হয়ে কথাটা পরে বললেন। এখন আপনারা কি বুঝতেছেন কোন মানুষ বেশি ক্ষতির মধ্যে? একটু চিন্তা ভাবনা করে দেখেন তো, পুরুষ না নারী? শোনেন শোনেন, আগে বলবো। তাফসিরে কবিরের মধ্যে বলা হয়েছে, আদম আলাইহিস সালামের গন্ধম খাওয়ার আগে মা হাওয়া কিন্তু গন্ধম খাইছিল। আমি কি করবি? বাইরে পড়ছে, টান দেওয়া, এটা আমরা এই খাওয়া দিতে হবে। চা খাই না, খাই মনে চা খায়, এগুলো দেখছে ঘরের মধ্যে করলাম পারলে একটা চিনি চা দেয়নি, এরা খালি মানুষ খেয়ে ব্যস্ত, ভর্তা দিয়ে খেয়াল করেনি। আমি বললাম ভাই চিনি চা যদি পারে একটা চা দাও, এ তো আমি চা খাই না। এক গ্লাস পানি এখানে ওই বোতলের পানি গ্লাসের ফেলে ফ্রিজ দিয়ে থাকে, এখন যদি আমার প্রয়োজন পড়ে খট করে এখন ওই বোতল খোলার টাইম দেওয়া হবে।